প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী Sheikh hasina. এ খবর শোনার পরপরই মিছিল নিয়ে গণভবনে ঢুকে পড়েন সাধারণ মানুষ। অনেকেই ভবন থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে চলে যান। এছাড়া একদল মানুষ লেকে সাঁতার কাটেন, জাল দিয়ে মাছও ধরেন তারা। মঙ্গলবার বিকেল চারটায় গণভবনের সামনে গিয়ে দেখা যায় হাজারো মানুষ গণভবনের আশেপাশের রাস্তায় হাঁটছেন, উদ্দেশ্য ভিড় ঠেলে গণভবনে প্রবেশের। কেউ গেট দিয়ে, কেউ দেওয়াল টপকে ঢুকেছে। গণভবনের প্রাচীর ভেঙেও ঢুকেছেন অনেকেই। গণভবনের ভেতরে গিয়ে দেখা যায় হাজার হাজার মানুষ প্রাঙ্গণে অবস্থান করছেন, অনেকে ভেতরে ঢুকে গেছেন। সবার মধ্যেই উল্লাস। তবে এই উল্লাসের মধ্যেই চলছে ভবনের জিনিসপত্র নেওয়ার হিড়িক। যে যা পেরেছে সাথে নিয়ে যাচ্ছে। Chair, table, cup, plate, A C, T V, বাকি নেই কিছুই। এমনকি শাকসবজি, হাঁস মুরগি, ছাগল, মাছ, গাছের ডাল, ফুল কিছুই বাদ যাচ্ছে না সাধারণ মানুষের হাত থেকে। একই সাথে চলেছে ভাঙচুর, আগুন দেওয়া। ওয়াল ক্যাবিনেট, দরজাও ভেঙে নিয়ে যেতে দেখা যায় অনেককে। বাদ যায়নি গাড়ির পাসপোর্ট। এর কারণ জানতে চাইলে অনেকে বলেন তারা স্মৃতি হিসেবে যা পারছেন নিয়ে যাচ্ছেন। এদিকে গণভবনের লেকে অসংখ্য মানুষকে গোসল এবং সাঁতার কাটতে দেখা গেছে। অনেকে জাল দিয়ে মাছ ধরেন। যারা সাঁতার কাটছেন বা গোসল করছেন তাদের থেকে অনেক গুণ মানুষ পাড়ে বসে সেই দৃশ্য দেখছেন। অনেকে ভবন ঘুরে ঘুরে দেখছেন, অনেকে ভবনের ছাদে উঠে উল্লাস করছেন।